দেখি না আমি হাতে দেখি।
প্রতিদিন এখান থেকে আপনার ওটা ঠিক নাই, ওটা কোনোদিনও মনে করেন আধা মনও যায়, কোনোদিন আধা মনের বেশি এক মনও যায়।
এটা কি চায়নাটা?
বলা যাবে না, যেরকম বাজার।
এটা চায়না
টিটগুলো একটু মেলা দেন তো।
পঞ্চগড় থেকে আসছি। আমি নিজে একজন অ্যাডভোকেট মোহাম্মদ হকিউল ইসলাম প্রধান, হ্যাঁ, সাবেক অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর জজকোর্ট পঞ্চগড়, এবং আমার Mrs Janata bank manager PLC Baharampur শাখা। আমরা আসলে বিনোদনের জন্য এই কমলা বাগানে আসছি এবং এই কমলা বাগানটা আমরা অনেকদিন থেকে নাম শুনতেছি, টাঙ্গনের কাছে সংলগ্ন কমলা বাগানটি, এবং বাগানটিতে আসলেই চমৎকার। এখানে একটা বিনোদন, মানুষ আসলে এখানে অনেক বিনোদন উপভোগ করে এবং কমলা বাগান তো পঞ্চগড়ে সচরাচর হয় না। এই কমলা বাগানটি যিনি করছে জয়নাল আবেদিন, তাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে আমরা এই কমলা বাগানটি যাতে আরও উত্তরোত্তর সাফল্য কামনা করছি। এবং কমলা বাগানটিতে আসলেই আমাদেরকে খুবই ভালো লাগছে, এত সুন্দর একটা মনোরম পরিবেশ। আর এই কমলা বাগানটি যেন আরও দিন দিন উত্তরোত্তর এবং কমলা বাগানটি যেন আরও সমৃদ্ধ হয়, এই কামনা করতেছি।
খিদার গ্রাম থেকে, বোদা উপজেলার। এখানে আসে অনেক ভালো লাগতেছে। আর এর আগেও আসছি, এর আগে মালটা ছিল অনেক, এখন তো মালটা সিজন না, মালটা মোটামুটি সিরা সব শেষ। তো আসছি, মোটামুটি ভালো লাগতেছে।
এখানে আসছি মূলত ঘুরতে মালটা বাগানে। আমাদের এদিক যেহেতু মালটা বাগান নাই, একটাই মালটা বাগান। আসছি, মালটা খাইলাম, অনেক ভালোই লাগতেছে। অনেক দর্শক আসছে মালটা বাগান ঘুরতে। এটুকুই, আমাদের এলাকার ভিতর যেহেতু মালটা বাগান নেই, এটুকুই ঘোরার জন্য বেস্ট বলা চলে।
পরিধি 6 বিঘা নিয়ে এখানে 550 গাছ আছেন। দার্জিলিং কমলা 200, চায়না কমলা 200 আর মালটা 150, মোট 550 গাছ নিয়ে এই বাগানটির পরিধি 6 বিঘা। তো মাশাল্লাহ গাছে অনেক ফলন এসেছে। আশা করি আমার বড়াব্বু লাভবান হবেন। আর এখানে স্পটের মতো একটা স্থান তৈরি হয়ে গেছে, প্রতিদিন অনেক দর্শনার্থী আসতেছেন, দূর দূরান্ত থেকে প্রতিদিন অনেক দর্শনার্থী আসতেছেন।